8ই জুলাই 2024 রায় হতে চলেছে সুপ্রিম কোর্টে সর্ববৃহৎ যে ডাক্তারি পরীক্ষা তার। এই পরীক্ষায় যদি বাতিল হয় NEET, তবে সর্বনাশ হবে আগামী 16 তারিখে হওয়া 2016-র যে এসএসসি দুর্নীতি মামলার শুনানি, তাতে কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে। কারণ এসএসসি যে ভুল তথ্য দিতে চলেছে তাতে যথেষ্ট বিরক্ত হবেন বিচারপতি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। NEET নিয়ে যা হচ্ছে, নেট নিয়ে যা হচ্ছে, এরপরে 2016-র এসএসসি এক সপ্তাহের মধ্যে যদি রায় আসে, সে রায় যে ভীষণ রকম বিরক্ত সৃষ্টি করবে এবং বিভ্রান্তি সৃষ্টি করবে সমস্ত জনসমক্ষে, সে বিষয়ে কিন্তু বিচারপতিরা ওয়াকিবহাল। যখন তথ্য পেশ হবে, বিকাশবাবু তথ্য পেশ করবেন, তথ্য পেশ করবে এসএসসি, তথ্য পেশ করবে সিবিআই, তথ্য পেশ করবে চাকুরিজীবীরা, প্রত্যেকের তথ্য যখন আলাদা আলাদা হবে তখন কিন্তু সর্বনাশ হবে এই প্যানেলটির। এই প্যানেলে যখন সিবিআই NEET নিয়ে তদন্ত করছে, যখন তদন্তকারী সংস্থাগুলো ধরতে পারছে NEET-এর তথ্য, তখন এই মুহূর্তে দাঁড়িয়ে অলরেডি হাইকোর্টে যে মামলা সুপ্রিম কোর্ট ঘুরে গিয়েছে, যেখানে সমস্ত মামলা খারিজ হয়ে গেছে, সমস্ত নিয়োগ বাতিল হয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবার এটা আশা করা যে মামলা টিকবে তা কিন্তু কোনো মতেই সম্ভব নয়। যেহেতু NEET-এর মামলাটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা ঢুকে গেল 16 তারিখের আগেই, তাই এই NEET-এর মামলার প্রভাব 2016-র এসএসসির মামলায় পড়বে এ বিষয়ে আর কোনো সন্দেহ রইল না। যদি NEET পরীক্ষাকে বাতিল বলে ঘোষণা করা হয়, তাহলে যেহেতু প্রশ্ন আগেই ফাঁস হয়েছে, তাহলে অযোগ্যদের সবার আগে বাতিল করবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় স্যার। তারপরে হয়তো তিনি বলতে পারেন যে ফ্রেশ যেগুলো রয়েছে সেগুলো শুনানি ধীরে ধীরে হবে, কিন্তু এটা আশা করা হচ্ছে যে অন্তত যারা যোগ্য রয়েছে সেই যোগ্যদের পুনরায় খুব ভালো করে তিনি মামলাটি শুনবেন এবং যোগ্যদের সপক্ষে রায় দেবেন বলেই আশা করা যায়। কিন্তু যেহেতু NEET-এর এই মামলা ঢুকে গিয়েছে মাঝখানে, তাতে কিন্তু সমস্ত বিচার ব্যবস্থা কেঁপে উঠেছে এবং তারা কিন্তু এই NEET মামলাকে সহজভাবে দেখছেন না, কারণ অলরেডি 14 জনের মতো গ্রেপ্তার হয়ে গেছে, তারা স্বীকার করেছে কয় কত টাকা দিয়েছে। এইরকম একটা মারাত্মক অভিযোগের ক্ষেত্রে কিন্তু সমস্যা দাঁড়াবে। সুপ্রিম কোর্ট কিন্তু মামলা খারিজ করে দিতে পারে, অর্থাৎ সমস্ত NEET পরীক্ষা খারিজ করে নতুন করে ফ্রেশ NEET নিতে বলতে পারে। আর সেটা যদি হয় তখনই দাবি উঠবে এসএসসির ক্ষেত্রেও, যেখানে এসএসসিতেও 23 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল এবং ওএমআর, সাদা ওএমআর, ওএমআর পরে ট্যাম্পারিং, র্যাঙ্ক জাম্প থেকে শুরু করে মেয়াদ উত্তীর্ণ প্যানেল, এই সমস্ত বিষয়গুলো মিলে যায় NEET-এর সঙ্গে। তাই এই বিষয়েও তার প্রভাব পড়বে বলে আশা করা যায়।